হ্যালো বন্ধুরা, recent Aadhaar card big update. আপনার কাছে যদি আধার কার্ড থাকে বা আপনার কাছে আধার কার্ড যদি ভাবেন আধার কার্ড খুবই ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস, তাহলে ভিডিওটা আপনার জন্য। Aadhaar card big update, recent big update Aadhaar card নিয়ে চলে এসছে ইউডিআই UIDAI তরফ থেকে রিসেন্ট বিগ আপডেট। আর আপডেট এইটা অবশ্যই আপনার আধার কার্ডের যে আপডেট সম্পর্কে কিন্তু তথ্য আপনাদের জানকারি দেওয়া হবে যে আধার কার্ডের যে আপডেট, আধার কার্ড আপডেটের ডেট কিন্তু অলরেডি পিছিয়ে দিয়েছে, ডেট কিন্তু অলরেডি পিছিয়ে দিয়েছে। আপনার যে ডেট ছিল সেই ডেট কিন্তু পিছিয়ে গেছে। কোন এমন ডেট জানবো। দেখতে পাচ্ছেন আধার কার্ড নিয়ে সরকারের বড় সিদ্ধান্ত, big news on Aadhaar, U I D A I তরফে নেওয়া এই সিদ্ধান্ত সুবিধা পাবেন আপনিও। অবশ্যই ভারতবর্ষের প্রত্যেক ব্যক্তিদের কাছে কিন্তু বিশাল বড় খুশির খবর যে আপনার আধার কার্ডে অলরেডি কিন্তু আপডেটের কিন্তু ডেট পিছিয়ে দিয়েছে। আর ও ডেটটা কি জানবো। আধার নিয়ে আধার নিয়ে বড় খবর, ইউআইডিএ তরফে নেওয়া এই সিদ্ধান্তের সুবিধা পাবেন আপনিও। বিনামূল্যে আধার আপডেট করার আরও কয়েক মাস সময় পাওয়া যাবে, কারণ বিনামূল্যে আধার আপডেট করার সময় চোদ্দো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। বিনামূল্যে আধার কার্ড আপডেটের যে সময়টা চোদ্দো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অবধি বাড়ানো হয়েছে। ওকে, এর আগে ইউআইডিএআই চোদ্দোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত সময় দিয়েছিল, কিন্তু এখন সেই সময়সীমা বাড়িয়ে করা হলো চোদ্দোই সেপ্টেম্বর। চোদ্দোই জুন অবধি কিন্তু সময় ছিল, এখন বাড়িয়ে চোদ্দোই সেপ্টেম্বর করানো হয়েছে। বারো সংখ্যার আধার নম্বর ভারতীয় নাগরিকদের কার্ড তাদের বায়োমেট্রিক ও ডেমোগ্রাফিক ডেটার ভিত্তিতে দেওয়া হয়। ব্যাংক অ্যাকাউন্ট থেকে গ্যাস কানেকশন বর্তমান সময়ের রকমের সরকারি আর্থিক লেনদেনের কাজের জন্য আধার নম্বর থাকা বাধ্যতামূলক। আপনি গ্যাস, বায়োমেট্রিক, রেশন সমস্ত জায়গায় কিন্তু আধার কার্ড আপনার থাকা বাধ্যতামূলক, বায়োমেট্রিক করাও বাধ্যতামূলক। ওকে, কীভাবে আপডেট করবেন আধার, আপনার আধার কার্ড কীভাবে আপডেট করবেন জানুন। একাধিক আধার কার্ড হোল্ডার গত দশ বছর কার্ডে কোনো আপডেট করেনি। একাধিক হোল্ডার আধার কার্ড হোল্ডার আছে যারা দশ বছর ধরে কোনো আপডেট করেনি, ওদের কিন্তু আধার কার্ড কিন্তু আপডেট করতে হবে। ওকে, তো অবশ্যই কিন্তু আপনাদের আধার কার্ড আপডেট করতে হবে, না হলে কিন্তু হবে না। এই পোর্টালে গিয়ে করতে পারবেন। অনলাইনে ফ্রিতে ডেমোগ্রাফিক ডেটা আপডেট করতে পারবেন। তবে বায়োমেট্রিক আপডেট যেমন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের জন্য ব্যবহারকারীদের আধার সেন্টারে যেতে হবে। যদি আপনি Aadhaar card update, biometric update করতে বা ফিঙ্গারপ্রিন্ট আপডেট করতে চাইছেন, তো অবশ্যই আপনি কোনো সিএসসি সেন্টার বা আধার সেন্টারে গিয়ে আপনাকে এই কাজটা করতে হবে। কেন আধার আপডেট করা জরুরি, আধার কার্ড আপডেট করা কেন জরুরি, ওটা অবশ্যই আপনাদের জানা খুবই দরকার। ওকে, তো আধার কার্ড আপডেট করতে প্রত্যেক সরকারি যোজনা যেমন অন্যান্য পরিষেবার জন্য আধার কার্ড বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে নতুন সিম কার্ড ক্ষেত্রে আধার কার্ড নম্বরের দরকার পড়ে। দেশের সকল নাগরিকদের ক্ষেত্রে আধার কার্ড তথা অন্তত জরুরি। এর পাশাপাশি সময় সময় আধার কার্ড আপডেট করা অন্তত জরুরি। একবার আধার কার্ড আপডেট করে দিয়েছেন হবে না, আপনাকে সময় সময় আধার কার্ড আপডেট করা কেন জরুরি, অবশ্যই কিন্তু আপনি সমস্ত রকম কাজে, প্রত্যেক সমস্ত রকম কাজে কিন্তু আধার কার্ড আধার কার্ড এই থাকা বাধ্যতামূলক। সেই কারণের জন্য আধার কার্ড যেহেতু ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস, তো সেই কারণের জন্য আপনাকে আধার কার্ড আপডেট করা জরুরি। আপনি গুগলে অবশ্য যেতে হবে, যে ডেটটা অবশ্য দিয়েছে আধার কার্ড যে আপডেটের সময় সময় যে বেড়েছে ওটা জানবো। ইউডিআইএআই বলে সার্চ করবেন, ফার্স্ট অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে এখানে ইংলিশ বলে আপনি সিলেকশন করে নেবেন। নেক্সট অপশান চলে আসবেন, নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন আপডেট আধার বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, আপডেট আধার দেখতে পাচ্ছেন, আপডেট আধার বলে একটা অপশান এসছে। আর ওর নিচে ঠিক দেখবেন আপডেট আধার, ঠিক ওর নিচে দেখবেন আধার আপডেট হিস্ট্রি বলে একটা অপশান শো করাচ্ছে, ওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন welcome to my আধার, নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন documents update, okay documents update কিছুদিন আগে ছিল কিন্তু চোদ্দো ছয় দু হাজার চব্বিশ ছিল। কালকে অবশ্য আপডেট এসছে, কাল চোদ্দো নয় দু হাজার চব্বিশ। এনি আধার কার্ডের আপডেটের সময়সীমা বাড়িয়ে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অবধি আপনাকে করে দিয়েছে। প্লিজ আপনার আধার কার্ড আপডেট না থাকলে আধার কার্ড আপডেট করে নেবেন, না হলে এ সমস্ত সুখ সুবিধা গভর্নমেন্টের কিন্তু আপনি পাবেন না, সেখান থেকে কিন্তু অ্যাভয়েড থাকবেন। ওকে, তো অবশ্যই কারা কারা কোথা থেকে অবশ্যই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোনো না কোনো অবশ্যই ইনফরমেশান লাগলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু ইনফরমেশান আপনাকে দেওয়া হবে। ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। So thank you.